নমস্কার, সুপ্রভাত। Nutu Babur Hensel সবাইকে স্বাগত। আজ পড়ুয়াষ্টমী, তো আমার ছেলে তো বড় পড়ুয়াষ্টমী, তাই ওর দাদু ওকে একটু আশীর্বাদ করছেন। তো তারই অনুষ্ঠান সকাল থেকেই চলছে। ওর বাবা, ওর দাদু, আমি, ওর বাবা সবাই আমরা পড়ুয়া। তো পড়ুয়া বলতে আমাদের উৎকল ব্রাহ্মণ পরিবারে যারা প্রথম সন্তান হয় তাদেরকে আশীর্বাদ করা হয় এবং ঠাকুরের কাছে পুজো দেওয়া হয় নতুন বস্ত্র দিয়ে। এটাই আমরা পালন করি পড়ুয়াষ্টমী হিসেবে। তো তারই রিচুয়ালস তৈরি হচ্ছে এখানে। ওই চন্দন, ধূপ, ফুল দিয়ে আশীর্বাদ করছেন। তো আমার এটাই সবথেকে ভালো লাগছে যে ওর দাদু আজ এত বছর পরে, আমরা মানে ছেড়েই দিয়েছিলাম, উনি অনেক অসুস্থ ছিলেন, তো এখন আশীর্বাদ করছেন, এটাই আমার সবথেকে পাওয়া। তো উনি ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।